অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতি পদ থেকে অবসর নেওয়ার পর এতদিন ধরে বিচারপতি গঙ্গোপাধ্যায় বিভিন্ন দুর্নীতির ইস্যুতে একের পর এক রায় দিয়েছে, কোথাও গিয়ে কি বিজেপিতে যোগদান করার পর বা রাজনীতির ময়দানে আসার পর তাকে কোনো ইস্যু হতে পারে বা কোনো সমস্যায় পড়তে পারে?
দেখো, অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন জাস্টিস ছিলেন তিনি যে সমস্ত রায় দিয়েছেন এবং সেই সমস্ত রায়ের ক্ষেত্রে কিন্তু ইতিমধ্যে তৃণমূলের পক্ষ থেকে কিন্তু সোচ্চার হওয়া হয়েছে এবং তাদের পক্ষ থেকে বলা হয়েছে সেক্ষেত্রে বায়াস হয়ে তিনি দিয়েছিলেন। কিন্তু এক্ষেত্রে আজকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় পরিষ্কারভাবে বলেছেন যে আমি যে রায়গুলো দিয়েছিলাম সেই রায় কিন্তু ডিভিশন বেঞ্চেও গেছে এবং সেক্ষেত্রে সুপ্রিম কোর্টেও গেছে এবং আমার কোনো রায় সেক্ষেত্রে কিন্তু বাতিল হয়নি। অর্থাৎ ওনার যেটা বক্তব্য সে বক্তব্যের পরিপ্রেক্ষিতে এটা বলা যেতে পারে উনি যে দাবিটা করেছেন সেই দাবিটা হলো যে ওনার রায় সুপ্রিম কোর্ট পর্যন্ত মান্যতা পেয়েছে, অর্থাৎ এক্ষেত্রে বলা যেতে পারে না যে বায়াসড। এবং সেকেন্ড থিং যে বিষয়টা বলেছে যে উনি যে বিজেপিতে যোগ দেওয়ার বিষয়টা এটা তিন চার দিন ধরে আলোচনা পরিপ্রেক্ষিতে হয়েছে এবং সে পক্ষ সেটা দুপক্ষই অর্থাৎ বিজেপির তরফ থেকে প্রস্তাব ছিল এবং ওনার তরফ থেকে প্রস্তাব ছিল। যদিও এটা ক্লিয়ার নয় যে কাদের তরফ থেকে প্রথম প্রস্তাব ছিল সেটা বিষয় নয়, সেটা এখনো ক্লিয়ার হয়নি। এবং সেই জায়গাটায় দাঁড়িয়ে কিন্তু অভিজিৎ বাবু পরিষ্কার বলেছেন যে তিন চার দিনে এবং তার আগে তিনি সাত দিনের ছুটি নিয়ে নিয়েছিলেন, অর্থাৎ তিনি বিচার ব্যবস্থা প্রক্রিয়ার থেকে সাত দিন আগে ছুটি নিয়েছিলেন এবং সেক্ষেত্রেই এটা বলা যায় না যে বিচার ব্যবস্থায় উনি থাকাকালীনও সেক্ষেত্রে দাঁড়িয়ে তিনি যে কোনো রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ স্থাপন করেছেন সেইটাও কিন্তু তিনি আজকে সাংবাদিক সম্মেলন থেকে খণ্ডন করেছেন। এবং বিজেপিতে যাওয়া এবং কোথায় কোন দলে যাওয়া সেটাও কিন্তু ডিসাইড করেছে, তারও কিন্তু যুক্তি তিনি দিয়েছেন। এবং সেই যুক্তির পরিপ্রেক্ষিতে তিনি পরিষ্কার বলেছে বামেরা সাধারণত ধর্মেতে বিশ্বাস করেন না এবং উনি নিজে ধর্মেতে বিশ্বাস করেন এবং উনি ধার্মিক মানুষ, সেই ক্ষেত্রে বামেদের যে বা সিপিএম বা কোনো মানে বাম মনোভাবাপন্ন কোনো রাজনৈতিক দলে তিনি যোগাযোগ করেননি। এবং পাশাপাশি এটা কংগ্রেস পরিবারতন্ত্রে তিনি বিশ্বাস করেন এবং ওই পরিবারতন্ত্রটাকে তিনি ঠিক মতন করে দেখেন না এবং যেহেতু কংগ্রেস পরিবারতন্ত্রকে বিশ্বাস করে নিয়ে গিয়ে চলেছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে তিনি পরিবারতন্ত্র কোনো দল সেই দলে তিনি যাবেন না এবং সেই কারণেই তিনি যাননি। এবং বিজেপিকে তিনি মনে করা তিনি মনে করেছেন যে বিজেপি একটা স্বচ্ছ দল এবং সেই জায়গায় দাঁড়িয়ে তিনি বিজেপিতে যাওয়ার চেষ্টা কথাবার্তা বলেছেন। এবং সেক্ষেত্রে সাংবাদিকদের তরফ থেকে প্রশ্নও ছিল, পাল্টা প্রশ্ন সেক্ষেত্রে অভিজিৎ গাঙ্গুলির কাছে যে বিজেপিকে আপনি কি তাহলে স্বচ্ছ দল মনে করছেন? এবং তখন কিন্তু পাল্টা তিনি এই কথাটা বলেছেন যে বিজেপি স্বচ্ছ দল কি না দল সেটা মানুষের ক্ষেত্রে মানুষ বিচার করবে। উনি যদি কোনো বিজেপিতে কোনো পদ পান এবং উনি কোনো যদি দায়িত্ব পান সেক্ষেত্রে উনি ওনার কাজটা স্বচ্ছতার সঙ্গে করবে, সেটা কিন্তু তিনি জানিয়েছেন। পাশাপাশি সন্দেশখালী ইস্যু এসছে এবং একাধিক ইস্যু তার সামনে এসছে, একের পর এক সাংবাদিকদের প্রশ্নের মুখে কিন্তু আজকে সাবলীলভাবে তিনি তার উত্তরগুলো দিয়েছেন। এবং আজকে যে উত্তর এবং যে সাংবাদিক সম্মেলনে তিনি যে প্রশ্ন উত্তর পর্বে যে উত্তরগুলো দিয়েছেন এবং সেই উত্তরের যদি দেখা যায় প্যাটার্ন, এবং সেখান থেকে এটা বলা যেতে পারে তিনি কিন্তু ইতিমধ্যেই পোর খাওয়া রাজনীতিবিদদের মতনই কিন্তু আজকে কথাবার্তা বলেছেন। এবং সেক্ষেত্রে তার যে বক্তব্য ছিল প্রত্যেকটা বক্তব্যের উত্তর এবং তার কাছে যে প্রশ্ন আজকে গেছিল স্বাভাবিকভাবে সে প্রশ্নতে অনেক গুগলি ছিল, ডাইরেক্ট ছিল, ইয়ারকাট ছিল, অনেক রকমেরই ধাঁচ ছিল এবং সেক্ষেত্রে প্রত্যেকটাই কিন্তু তিনি ব্যাটিং করেছেন একদম সঠিকভাবে এবং সেক্ষেত্রে বলা যেতে পারে তিনি একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে তিনি একটা রাজনীতিবিদ তৈরি হয়ে গেছেন ইতিমধ্যেই এবং সে রাজনীতিবিদ হিসেবেই তার যে যুক্তি এবং তার বক্তব্যগুলো ছিল সেটা পরিষ্কার। সঞ্জিতা।
একেবারেই অনেক ধন্যবাদ বিশ্বজিৎ। এতক্ষণ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ। বিজেপিতে যোগ দিচ্ছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সেখানে দাঁড়িয়ে সাংবাদিক সম্মেলন করে এমনটা কিন্তু তিনি জানিয়ে দিয়েছেন এবং যেমনটা জানা যাচ্ছে যে একেবারে সাংবাদিক সম্মেলন করে কিন্তু একজন রাজনীতিবিদের মতনই কিন্তু কথা বললেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং তৃণমূল দলকে কিন্তু বিভিন্ন বিষয় নিয়ে তোপ দাগলেন এই সাংবাদিক বৈঠকে।